Raza, দেখো দেখো, তোমার আপা কি সেজেছে, দেখো কি সেজেছে সোনা। হ্যাঁ, বকা দাও তো। আর মারিও না, মারিও না, মারিও না, লেগে যাবে তো। তোমাকে বকা দিতে বললাম, মারতে বলেছি আমি? আমি মারতে বলিনি, আমি তোমাকে বকা দিতে বলেছি। দেখো ওই আপ সবটাকে পড়তে লাগলো। বাহ, ভালোই লাগছে, মানাচ্ছে কত। ভেঙে যাবে গো, ভেঙে যাবে গো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখলেন গাইস, এরকমই কিন্তু আমার রাজা বেটা শুধু ঝাঁজ দেখায়, এত ঝাঁজ এত ঝাঁজ যে ওর ঝাঁজ দেখে কিন্তু আমাকেও ভয় লেগে যায়। শুধু ওর ঝাঁজ দেখে না, মোনার ঝাঁজ দেখেও আমার কিন্তু অনেক ভয় লাগে গাইস।
ওকে মাগে, ফ্যানে লেগে যাবে সোনা, ফ্যানে লেগে যাবে, ফ্যানে লেগে যাবে। ওকে মাগে।